সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে, প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই জগদীশ্বরের চরণে, কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ প্রথমেই ভাগবত থেকে দ্বাদশ মহাজনের প্রণাম মন্ত্রটা উপস্থাপন করছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সকলে ব্রতী হই। দ্বাদশ মহাজন প্রণাম। নমো সাধুভ্যঃ মহাজনেভ্য হিতাকাঙ্ক্ষিভ্য সর্বলোকানাম নমো বিধাত্রে নারদায় চ নমো শিবায় কুমারেভ্যশ্চ নমো মনবে কপিলায় চ প্রহ্লাদায় চ জনকায় চ নমো ভীষ্মায় কৃতান্তায় চ বলিনে চ সুখদেবায় চ। সর্বলোকের হিতাকাঙ্ক্ষী শ্রী ব্রহ্মা, শ্রী নারদ, শ্রী শিব, চতুষ্কুমার, বৈবস্বত মনু, দেবহূতি পুত্র কপিল, প্রহ্লাদ রাজর্ষি জনক, গঙ্গাপুত্র ভীষ্ম, শ্রী যমরাজ দত্তরাজ বলি ও শ্রী শুকদেব গোস্বামী প্রমুখ সত্যশালী মহাজনদের পাদপদ্মে আমি বারংবার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ ভাগবতের শ্লোক আপাতত করছি না, উপস্থাপন করছি না। আসুন আমরা শ্রী ব্রহ্মা সম্পর্কে একটু জানি। শ্রী ব্রহ্মা গর্ভোদকশায়ী বিষ্ণু নাভিপদ্ম থেকে ব্রহ্মার জন্ম। শ্বেত বরাহ কল্পে ইনি জন্মগ্রহণ করেন। ব্রহ্মাই সৃষ্টির আদি জীব। পদ্ম উপরে উপবিষ্ট। ব্রহ্মার চারটি মস্তক। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, প্রতি ব্রহ্মাণ্ডেই ব্রহ্মা রয়েছেন। শাস্ত্রে বর্ণিত আছে 20 মাথা, 50 মাথা, শত মাথা, সহস্র মাথা, লক্ষ মাথা ব্রহ্মা রয়েছেন। ব্রহ্মাণ্ড সমূহ ছোট বড় আকৃতির। আমাদের যে ব্রহ্মাণ্ডটি, এটি সবচেয়ে ছোট। আমাদের ব্রহ্মার চারটি মস্তক। সৃষ্টির সমস্ত জীব থেকে ব্রহ্মা বয়োবৃদ্ধ, জ্ঞানবৃদ্ধ। প্রথমে তিনি চিন্তা করলেন, আমি কোথা থেকে এলাম? কেউ তো কোথাও নেই, কেবল আমি একা। ভাবলেন এই পদ্মের নাল বেয়ে নিচে নামবেন কিনা। শেষ পর্যন্ত তিনি ধ্যানস্থ হয়ে তার সৃষ্টির উৎস সম্বন্ধে সন্দিষ্ণু হলেন। বহু বর্ষ পরে ভগবান শ্রীহরি দর্শন দান করলেন। ভগবান বললেন, হে ব্রহ্মা, এই দেখো 14 ভুবন।
সমস্ত ভুবন জীবে পরিপূর্ণ করো। ভগবান ব্রহ্মার মধ্যে সৃষ্টি শক্তি সঞ্চার করেন। ব্রহ্মা ভগবানের শক্তাবেশ অবতার, সৃষ্টিকার্যে তিনি নিয়োজিত। ব্রহ্মা নিজ অঙ্গ থেকে মুনি ঋষি এবং মরীচি প্রমুখ প্রজাপতি সৃষ্টি করলেন। তিনি তাদের কাউকে তপস্যা আচরণের নির্দেশ দিলেন, কাউকে বা সাংসারিক কর্মে নিয়োজিত করলেন। তারপর ব্রহ্মা চিন্তা করলেন, আর নিজের থেকে এভাবে সৃষ্টি না করে নারী পুরুষের মাধ্যমে সংসার সৃষ্টি হোক। তার সংকল্প অনুসারে মানুষ পুত্ররূপে মনুকে এবং মনুর অর্ধাঙ্গিনী রূপে শতরূপাকে সৃষ্টি করলেন। তারা মিলিত হয়ে প্রিয়ব্রত ও উত্তানপাদ নামে দুই পুত্র এবং আকুতি, প্রসূতি ও দেবহূতি নামে তিন কন্যার জন্ম দেন। তাদেরকে উপযুক্ত পাত্রপাত্রীর হাতে সমর্পণ করা হয়। ক্রমে ক্রমে ব্রহ্মার দ্বারাই সৃষ্টিকার্য ব্যাপকভাবে পরিচালিত হতে থাকে। সৃষ্টি করবার জন্য ভগবান ব্রহ্মাকে রজগুণ দিয়েছিলেন। রজগুণের মধ্যে রয়েছে সংকল্প, আগ্রহ ও প্রচেষ্টা। চতুর্মুখ ব্রহ্মা রজগুণভাবে স্থাবর, জঙ্গম, খেচর, ভূচর, জলচর, উভচর প্রাণী প্রজাতির সৃষ্টি করলেন। 9 লক্ষ রকমের জলজ প্রাণী, 20 লক্ষ রকমের গাছপালা, 11 লক্ষ রকমের কীটপতঙ্গ, 10 লক্ষ রকমের পাখি, 30 লক্ষ রকমের পশু এবং 4 লক্ষ রকমের মানুষ প্রজাতি সৃষ্টি করলেন। একদিন ব্রহ্মা অহংকার বশত মনে করলেন, আমি সবকিছু করেছি, আমি সমগ্র মহাবিশ্বের সৃষ্টিকর্তা, আমি ব্রহ্মাণ্ডের মালিক। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত আছে, দ্বারকাতে শ্রীকৃষ্ণ শ্রী ব্রহ্মাকে আহ্বান করলেন। ব্রহ্মা এসে পৌঁছালে কৃষ্ণের দ্বারপালগণ জিজ্ঞাসা করেন, আপনি কোন ব্রহ্মা? ব্রহ্মা তখন বিস্মিত হয়ে বললেন, চতুর্মুখ ব্রহ্মা। তারপর সভাকক্ষে প্রবেশ করে দেখলেন বহু বহু ব্রহ্মাণ্ড থেকে আগত অসংখ্য ব্রহ্মা সেখানে উপস্থিত হয়ে শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করছেন। আমাদের চতুর্মুখ ব্রহ্মা নিজেকে সবচেয়ে ছোট বলে অনুভব করলেন। শ্রীকৃষ্ণ প্রত্যেক ব্রহ্মার সঙ্গে কুশল বার্তা জিজ্ঞাসা করে একে একে তাদের বিদায় দিলেন। তখন চতুর্মুখ ব্রহ্মার বিষণ্ণ মুখ দর্শন করে শ্রীকৃষ্ণ বললেন, হে ব্রহ্মা, বলুন আপনার কি অভিপ্রায়? ব্রহ্মা বললেন, আমি বড় অভিমানী। আমি মনে করেছি আমি সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, কিন্তু সেই মোহ আমার দূর হয়েছে। আমার চেয়েও অসংখ্য কোটি শ্রেষ্ঠ ব্যক্তি রয়েছেন, তা আমি এখন বুঝতে পারলাম। আমার এই 14 ভুবন বিশিষ্ট ব্রহ্মাণ্ড ছাড়াও আরো অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে।
এবার আমার সেই বুদ্ধি জন্মেছে। হে ভগবান, এখন আমি বুঝেছি যে আমি সবার চেয়ে ক্ষুদ্র, আমার চিন্তাধারা অতি তুচ্ছ। আপনি দয়া করে আমার সমস্ত অভিমান ও অহংকার দূর করুন এবং আমাকে আপনার চরণে শুদ্ধ ভক্তি প্রদান করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ব্রহ্মা, অভিমান অহংকার যাতে না হয় সেজন্য এখানে আপনাকে আহ্বান করেছি, এখন আপনার মঙ্গল হোক। তারপর ব্রহ্মা শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করে আপন স্থান সত্যলোকে গমন করলেন। এক সময় সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমরা আজকে এ পর্যন্তই রাখি। ভবিষ্যতে অর্থাৎ সামনের ভিডিওতে আমরা বাকি বিষয়টা জানব। এই আমরা আজকে এই ব্রহ্মার যে বিষয়টি জানলাম এ পর্যন্তই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন ব্রহ্মা বলেছেন যে হে প্রভু পরমেশ্বর, হে ভগবান, আমি বুঝেছি যে আমি সবার চেয়ে ক্ষুদ্র। যদি ব্রহ্মা এ কথা বুঝে থাকেন, আমরাও কিন্তু নিজে নিজে একটু অনুভব করি আমি সব থেকে ক্ষুদ্র, আমার থেকে ক্ষুদ্র নেই। আমরা একটু অনুভূতি দ্বারা বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবো। কি বলেছেন ব্রহ্মা? আপনি দয়া করে আমার সমস্ত অভিমান ও অহংকার দূর করুন এবং আমাকে আপনার চরণে শুদ্ধ ভক্তি প্রদান করুন। সুধী বৈষ্ণব ভক্তগণ, এই প্রার্থনাটা যেন আমাদের সকলের হয়, আমরা যেন সকলে ভগবানের চরণে সমস্ত অহংকার অভিমান সমর্পণ করে আমরা কি করি, ভগবানের কাছে শুদ্ধ ভক্তি প্রার্থনা করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের সকলেরই শুদ্ধ ভক্তির উদয় হোক, প্রভু আমাদের সেই কৃপা করুন, এই প্রার্থনা করে আজকের মতো এখানেই বিশ্রামে রাখছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা সকলে ভালো থাকবেন আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনাদের সকলের সকল মনোবাসনা পূর্ণ হোক। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো।